দুর্গাপুরের গোপালমাঠ সহ আশপাশ এলাকায় দূষণের প্রতিবাদ জানাতে বুধবার সকালের দিকে দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভে নামে দুর্গাপুরের ভূমি রক্ষা কমিটির লোকজনেরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশের সাথে বচসা শুরু হয় দুর্গাপুর ভূমি রক্ষা কমিটির লোকেদের। পরে পুলিশ ভূমি রক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। দুর্গাপুর ভূমি রক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় অভিযোগ করেন, অন্ডাল ডিভিসির ছায়ে ঢাকছে গোপালমাঠ এলাকা। এছাড়াও গোপালমাঠ সংলগ্ন একটি সিমেন্ট কারখানার ধোঁয়াতেও গোটা এলাকার মানুষকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই সমস্যা নিয়ে বারবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে গিয়ে আধিকারিকদের অভিযোগ জানানো হলেও এখনও সমস্যার কোনো সুরাহা হয়নি। তারই প্রতিবাদে এদিন সকাল থেকে দুর্গাপুরে অবস্থিত পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয়ের সামনে বিক্ষোভে নামেন। এছাড়াও তিনি বলেন, পুলিশ কারখানাগুলির কাছে বিক্রি হয়ে গেছে, তাই পুলিশ তাদের অবস্থান বিক্ষোভ তুলে দিল এবং জোর করে আটক করে নিল। এইভাবে তাদের থামানো যাবে না।
পলিউশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না পলিউশন হচ্ছে? তখন আপনারা কি করছেন? যখন পলিউশন হচ্ছে তখন আপনারা কি করছেন? যখন পলিউশন হচ্ছে তখন আপনারা কি করছেন? তখন আপনারা কোম্পানির কাছে পয়সা খাইছেন।
বলছি, পুলিশ আপনাদেরকে নিয়ে যাচ্ছে কেন? এখানে আপনারা কি করছিলেন?
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, পুলিশ জোর করে নিয়ে যাচ্ছে, পলিউশনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম। আমাদের কি অন্যায়?
বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি, সেজন্য
এটা কি তালিবান? আমরা পুলিশকে ইন্টিমেশন দিয়েছি, মেল করে পুলিশকে ইন্টিমেশন দিয়েছি, পলিউশন দপ্তরকে ইন্টিমেশন দিয়েছি। সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে, মেল দেখে দিতে পারি যে আমরা ইন্টিমেশন দিচ্ছি। তালিবানের রাজত্ব চলছে,
বলছি সেজন্য কি নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের?
আমাদের গ্যাস চলছে, কোম্পানিগুলোর কাছ থেকে প্রশাসন বিক্রি হয়ে গেছে।
কি দাবি ছিল আপনাদের? কি দাবি?
আমাদের দাবি ছিল অ্যাসফল্ট বন্ধ করতে হবে, ডিভিসির সিমেন্টের উপর নজরদারি করতে হবে। প্রশাসন পুরোপুরি সম্পূর্ণভাবে কোম্পানিদের কাছে বিক্রি হয়ে গেছে, ওই জন্য প্রশাসন আমাদের উপর অত্যাচার করছে। ভূমি রক্ষা কমিটি জিন্দাবাদ, ভূমি রক্ষা কমিটি জিন্দাবাদ। মানুষের স্বার্থ ভূমি রক্ষা কমিটি লড়ছে, লড়বে। মানুষের স্বার্থ ভূমি রক্ষা, গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না ভাই, গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না।